ভিডিওর কিছু অংশ। আলহামদুলিল্লাহ, আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। একেবারেই ভোরবেলা আজকের ভিডিও এমনভাবে প্রেজেন্ট করলাম। সকালে মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করে প্রথমে কিচেন থেকে কাজকর্ম শুরু, আবার রাত্রে গৃহিণী আমি সেই কিচেন থেকেই শেষ করি কাজ। ভাবলাম খালি পেটে এক গ্লাস পানি খেয়ে নেই, তাতে কতটা যে উপকার। চলে আসলাম পানিটা খেয়ে কিচেনে। একটু মোবাইলে কাজ করে চলে আসলাম আমি বাচ্চার টিফিন তৈরি করতে। সেই সঙ্গে ছেলের দুটো করে, মানে তিন রকমের তিনটে, আর বরের জন্য। আর ভাবলাম নিজে বানাই, অথচ খাওয়া হয় না, তো আমিও আজকে একটু খেয়ে নেব। তাই বেশি করেই ভাজলাম, তিন রকমের আইটেম নিয়েছি তিনটে করে। আর বাচ্চা টিফিনের জন্য দিয়ে দেবো। এখানে চিকেন বল, চিকেন রোল আর নাগেটস নিজের হাতের তৈরি, খাবো না তা কী করে হয়। তো যাই হোক, আমিও স্কুলে বিদায় দিয়ে টিফিন দিয়ে বাচ্চাকে খাইয়ে দিয়ে চলে আসলাম আর একটু নাস্তা করতে। বড়টাও খেয়ে নিয়েছে, আর এদিকে আমিও খাচ্ছি। খেয়ে দৈনন্দিন কাজকর্মে একদম জড়িয়ে পড়ব। আশা করি যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ছোট্ট ছোট্ট সোনামণিরা আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন নাস্তার প্লেট ময়লা হয়েছে, অনেক হাঁড়ি পাতিল, তো এগুলো ধুয়ে নিব। চায়ের কাপ ধুয়ে তারপরে কিচেনটাকে ক্লিন করে দুপুরের জন্য রান্নাবান্না আজকে কি করছি সেটা একটু দেখাবো। আর আমার আপুর রিকোয়েস্টের একটা রেসিপি বলতে যে দেখাবো, অপেক্ষা করেন আপু, আজকে যদি ভিডিওতে আসেন শুধু আপনার জন্য আজকে ভিডিওটা দ্রুতভাবে রেডি করা দেওয়া, ভাবছিলাম কালকে দেব, তো কথা দিয়েছিলাম আপুকে, তো আজকেই দেব।
যারা নতুন এসেছেন welcome Amar cooking vlog-এ। আর যারা এখনও একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। এই তো আমার কিচেনটা একদম পরিপাটি মুছে নিয়েছি। আর রৌদ্র এতটা কিচেনে এসে উকি দিয়েছে। আর আগের দিন ভিডিওতে দেখলেন ডিমগুলো ধুয়েছি রাত্রে, এখন শুকিয়ে গেছে, সকালবেলা ফ্রিজে রেখে দিব। আমার ভিডিওর একটি অংশও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ঝটপট আসলাম যে ডিমগুলো একদম ফ্রিজে রেখে দেই, ধোয়ার পরে একদম নিজের মনটাও ফ্রেশ লাগে। ঝগে দেখি এদিকে পানি নেই, তো পানি নেই ভাবলাম একটু ভরে নেই। আর মাঝে মাঝে আমি একটু পানি খাই, আর ফিল্টারও পানি ছিল না, সেটাও আমি ভরে নিয়েছি আর কি। একবারেই মানে দুটো কাজ সেরে নিলাম, পানিটাও ভরে নিলাম। অফ ক্যামেরায় আমি এই যে চিকেন রান্না করেছি, একদম লাল লাল করে আলু দিয়ে ভেজে। এটা শেয়ার করিনি যেহেতু একটা রেসিপি আমি তৈরি করব। আর এখানে লাল লাল করে বেগুন ভেজে নিয়েছি। এর আগে আমার খালা বেগুন এনেছিল, ময়মনসিংহা বেগুন। তো এই বেগুনগুলো গ্রাম থেকে আনা, এতটা মজার হয়েছিল, তাই এই বেগুনগুলো ভেজে নিয়েছি। আজকের মেনুতে ছিল দুপুরে। আর এইদিকে কিছু বেগুন ভাজা নিলাম বাটিতে, আর মাংস। আমার সিকিউরিটি গার্ড বাই আছে, হয়তো সে একাই, আর দুজন ছিল, একজন গ্রামে গেছে। তো এই মাংস তরকারিটা স্কুলে যাওয়ার পথে দিয়া দিব। আগের দিন চেয়েছিল একটু তরকারি আমার থেকে, তো আমি দিয়ে তারপরে স্কুল থেকে বাচ্চাকে আনবো। তো চলে আসলাম নিচে। আর এদিকে কিছু সবজি কিনলাম, আর কিছু সবজিও নিলাম। এই সবজিগুলো এখানে গাড়িতে থাকবে, আর বাচ্চাকে নিয়ে আবার ব্যাক করব আমার সেই বাসস্থান, সেই আমার বাসায়।
ভাই বড় একটা পলি দেন।
এই তো
হুম।
বলতে বলতে চলে আসলাম বাসায়, আলহামদুলিল্লাহ। আর এদিকে বাচ্চা আজকে বড়টা তাড়াতাড়ি আসছে, ওকে দুপুরের খাবার দিয়েছি, ও তো গোসল করা। তো আমিও নামাজ এবং খাবার খেয়ে রেস্ট করেছিলাম। বারান্দায় এসে একটু শেয়ার করলাম। সন্ধ্যা হতে না হতেই দেখুন এই ফুলগুলো ফুটছে, এই যে এই ফুলগুলো ফুটছে। তো খালা তো আমার ওইদিকে ঘর ঝাড় মোছা দিয়ে গেছে, সেটা একটু বললাম। আর এদিকে ফুলগুলো এতটা মানে গ্রান হয়, এটার বীজটা কি সেটাও আপনাদের দেখাচ্ছি। পেকে গেলে কালো হয়ে যায় বীজটা, আর দেখা যায় গাছ থেকে এই যে একটা বীজ এখানে, এই যে এই বিচিটা লাগালেই হয়ে যায়। আর আমার এই গাছগুলো রোদে দিয়েছিলাম। এখন আমি একটুখানি বিকালবেলায় এই যে বাটিগুলো এখানে থাকে, কাজে লাগালে লাগাই, নাহলে এখানে থাকে একদম ধুল পড়ে আবার কালো হয়ে যায়, তাই একটু ধুয়ে ক্লিন করে নিলাম। এই তো ক্লিন করে নিলাম আর কি। এইদিকে আমি বানাবো রুটি, আর সেজন্য কন্টেনারে নেই একদম লবণ, তো লবণটাও ভরে নিব। আমার এক আপু কমেন্ট করেছিলেন যে আপু এই রুটিটা কিভাবে বানান আমাকে একটু দেখান। এই জন্যই মাঝে মাঝে আমি কিছু কাজ আমি বারবার দেখানোর চেষ্টা করি, যেহেতু আমার চ্যানেলে নতুন আপু ভাইয়ারা আসেন এবং ব্যাচেলার ভাইয়ারা এবং নতুন নতুন গৃহিণী আপুরা আছেন, অনেকে রুটি বানাতেও পারেন না এবং বানাতে গেলেও গোল হয় না, তো সেই জন্য আমি মাঝে মাঝে দেখাই। আবার অনেকে ভাবতে পারেন এক জিনিস কতবার দেখায়, কার ভালো কে অত দেখতে চায়, অনেক দু একজন তো থাকে এরকম, তাই না? তো যাই হোক, আপুর রিকোয়েস্টে আজকে আমি সেই রুটিটা আবার শুরু থেকে ভালোভাবে দেখাবো আর কি। নাহলে তাড়াহুড়ো করে আজকে ভিডিওটা আমি দিতাম না, যদিও রুটি আমি সন্ধ্যার পর বানাতাম, বা আপুর জন্য আমি বিকালবেলায় রুটিটা বানাবো, যেহেতু আমার ভিডিওটা দিতে হবে। আপুকে বলছি কালকে পাবেন, সে আপুর জন্য আজকে এখানে আমি আটা নিয়েছি। তো আটাটা আপনি যেরকম নেবেন, এটা মাপ অনুযায়ী দরকার নেই, আপনার যে কটা রুটি লাগবে ওই রকম নেবেন। এখানে আমি লবণ দিলাম আর নর্মাল পানি কল থেকে দিলাম, কোনো গরম পানি দিতে হবে না। আগে বেকিং পাউডার দিয়েছিলাম, সেটা একদম লাগবে না, সেটা ছাড়াই ফুলকো ফুলকো হয় রুটিগুলো আর ভালো হয়। বেকিং পাউডার এখন আর দেই না। তো এখন আমি হ্যান্ড উইশের সাহায্যে অনেকটা 4-5 মিনিট আমি এভাবে ফেটে নিলাম, যাতে দলা দলা কোনো আটা না থাকে। এই দেখুন পাতলাটা দেখুন, সেম এই পাতলাটা রাখবেন, অতিরিক্ত ঘন রাখলে ছড়াতে পারবেন না, আর অতিরিক্ত পাতলা হলেও একদম রুটিটা ঠিকঠাক হবে না। তবে সামান্য উনিশ বিশ হলে সমস্যা নেই। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, একটু তেল ভরে নেব। এখন বলে দিই, যদি স্টিলের তাওয়া হয় সেটা কম আঁচে দিবেন চুলা, আর ফ্রাই প্যানও কম আঁচে দিবেন, এবং লোহার তাওয়া হলে এটা তো আরও কম আঁচে দিবেন চুলা। লোহার তাওয়া একটু গরম হলে অনেকটা গরম থাকে অনেক সময়। এখন আমি সেই গোলাটা দিয়ে দিয়ে এভাবে ঘুরিয়ে নিব। অনেকে তাওয়ার ডাঁটটা ধরে ঘুরিয়ে নেন, সেই ক্ষেত্রে চারদিক রুটিটা পাতলা থাকে আর ই হয়ে যায় আর কি। এই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে চামচ দিয়ে নিলে ভালো হয় রুটিটা। আর চুলার আঁচ তো একেবারেই এই সময়টা কমিয়ে দিতে হবে। এখন আপনি চুলার আঁচটা বাড়িয়ে দেবেন। আপু ফলো করেন, আপনার জন্যই আজকে এই ভিডিওটা। দেখুন রুটিগুলা কালারও সুন্দর হয়, প্রত্যেকটা রুটি সফট এবং ফুলে।
এই যে, তো আমি আজকে বড় বড় করে রুটিগুলো বানাচ্ছি। আর ফ্রাই প্যান যখন দুইটা পার্ট উল্টিয়ে দিবেন, প্রথমে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার পর সাদা অংশটা কালারটা চলে গেলে উল্টিয়ে দিবেন, আবার একটু উল্টিয়ে দিয়ে পরে আপনি চুলা বাড়িয়ে দিতে পারেন একটু। আর এই যে আমি ডাঁটটা ধরে নিয়েছি চুলার উপর থেকে, চুলায় না দিয়ে কিন্তু আমি গোলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। এরপরে আমি উল্টিয়ে দিলাম। চুলার আঁচ এখন আপনি বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিয়ে আমি এই যে অপেক্ষা করলাম অফ ক্যামেরায়, এই যে পিঠাগুলো ফুলে উঠছে, রুটিগুলো আর কি। তবে আপনি একটা জিনিস ফলো করবেন, হাই হিটে চুলা দিয়ে এই রুটি বানাতে পারবেন না। যেহেতু আমি গোলা দিয়ে তৈরি করছি, তো ধীরে ধীরে একদম হয়ে আসবে, তারপর উল্টাবেন। দুই পিঠ এই যে আমি প্রত্যেকটা সময় টিস্যু দিয়ে হালকা তেল মুছে নিচ্ছি, এর চেয়ে বেশি তেল পড়লেও কিন্তু আপনি এভাবে ঘুরাতে পারবেন না, ভুরিয়ে থাকবে রুটিগুলো, কুচকিয়ে থাকবে। এই তো, এই যে এখন একটা উল্টানো দিলাম প্রথমে, এরপরে আর একটা উল্টানো দিলাম। এখন আপনি চুলা একটু বাড়িয়ে দিবেন, তার আগে কিন্তু চুলা বাড়াবেন না, একদম হাই হিটে রাখবেন না, লো আঁচে রাখবেন। এই যে ফুলা পর্যন্ত একটু আপনি নর্মাল মিডিয়াম আঁচে রাখবেন, একদম ফুল আঁচে তো রাখতেই পারবেন না এরকম রুটি তৈরিতে। তো এইভাবে আপনাদের আজকে দেখালাম, আর রুটিটা আমি ছিঁড়েও দেখাচ্ছি। একদম সহজ, যদি চুলাটা ঠিকঠাক করে রাখেন আর ফ্রাই প্যানটা আপনার ডাঁটটা ধরে চুলার উপর থেকে তারপর আপনি রুটির গোলাটা দিবেন, তাহলে ভালো হয়, রুটিটা সুন্দরভাবে কিন্তু কালার আসবে। এই তো রুটিগুলো বানানো শেষ হয়ে গেছে। এটা সন্ধ্যার পরে, আপনার বিকাল টাইমে আমি বানিয়ে দেখাচ্ছি। সন্ধ্যার পরে সবাইকে গুড ইভিনিং। আর এখানে আসলাম, বর এসেছে, বাচ্চারা, একজন তো প্রায় পড়তে ভোরবেলা উঠেছে আজানের সময়, এরপর সন্ধ্যা হতে না হতেই ঘুম। তো এখন এই যে বরকে দিয়ে দিচ্ছি, রাত্রে এটাই খাবে। আর রুটি খেলে ভাত খাওয়া হয় না কারো, আর ভাত খেলে রুটি খাওয়া হয় না, এরকমভাবেই বরকেও ডাকলাম যে খেতে আসো। তো যাই হোক, এই জন্যই আপনাদেরকে আমি ওই আপুর জন্য ভিডিওটা আবার দিলাম। আর এই মাঝে মাঝে আমি এজন্য কিছু কাজ পুনরায় দেখার চেষ্টা করি, দেখানোর আর কি। এখন নাস্তার প্লেটগুলো ধুয়ে ক্লিন করে নেব। সকালটা আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করেছিলাম কিচেন থেকে, কিভাবে ধোয়া পাকলা, কিভাবে রান্না, কিভাবে পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্নতা কিচেনটা করে দুপুরে রান্নাও আজকে রান্না করে রুটিটা দেখালাম আপুর জন্য। আর এদিকে রাতটাও আমি শেষ করছি সেই ধোয়া, সকালবেলা ধোয়া, নাস্তা তৈরি ধোয়া এবং কি রাতটাও কিন্তু সেই ধোয়া দিয়ে আর কিচেনটাকে ক্লিন করে শেষ করব। তো এই অবশ্যই আশা করি অনেক আপুদের কাজে লাগবে। আমি আসলে একটা কাজ দেখা যায় আমি আমার চ্যানেলে অনেক আপু ভাইয়ারা নতুন নতুন আসেন, সেজন্য দেখা যায় ওই এক মাথায় থাকে যে কাজটা আমার কয়দিন গেছে আবার একটু নতুন করে দেখাই, যে কোনো একটা কাজ হতে পারে। তা আবার হঠাৎ দুই একজন বলতে পারে যে একটা জিনিস কতবার দেখায়, বুঝেন না, 10জন ভালোর মধ্যে একজন থাকে না নেগেটিভ, এই আর কি। তো ইনশাল্লাহ 10জন ভালো থাক, 10জন যেখানে আল্লাহ সেখানে। তো যাই হোক, এই তো এখন আমি কিচেনটাকে একদম মুছে নিয়ে তারপরে ওদিকে দুধ গরম দিয়েছিলাম, সেটা একটু ঠান্ডা করতে দিছি আর কি। তো আমি এই রুটিটা অনেক দিন দেখিয়েছিলাম, আমার ভিডিওতে আছে, হয়তো আপু ওদিকে যায়নি আমার ভিডিওতে, সেজন্য আর কি দেখতে পারিনি, এই জন্য নতুন করে আবার দিলাম। আসলে চুলার পাড়ে এই রুটিটা ভাজতে একটু সময় লাগে, তবে এই রুটিটা আপনি দেখা যায় আটা ছানবেন, গলবেন, হাঁড়ির ময়লা হবে, অনেকটা কষ্ট হয়। তার চেয়ে যদি আপনি গলিয়ে চুলার পাড়ে বসে কটা রুটি তৈরি করেন, একটু ভাজতে সামান্য দেরি হলেও কিন্তু ওই থেকে তাড়াতাড়ি হয়। যেটা আটা সিদ্ধ এবং বেলন দিয়ে বেলে ওটার থেকে কিন্তু তাড়াতাড়ি হয়। বসে বসে আপনি সুন্দরভাবে রুটিগুলো, আর 4-5টা রুটি হলেই তো একজন দু তিনজন মানুষের দুটা করে হলেই তো 6, 7, 8টা হয়ে যায়। তো যাই হোক, বরকেও দিয়ে দিলাম। কিচেনের এই যে বেসিনটা বন্ধ করে দিলাম, যেহেতু পোকামাকড় বেসিংয়ে না থাকে। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে। কিচেন থেকেই এই রাত্রের বেলায় বিদায় নিলাম, পরের দিন দেখা হবে যে কোনো ভিডিওতে যে কোনো সময় ইনশাল্লাহ। দেখুন সেই সকালটাও কিচেন, আর বিদায় নিলাম কিচেন থেকে। এই তো আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।